জানেননি আপনারা আমরা নবী যে সবার থেকে বেশি সুন্দর ছিলেন?
জি।
কে কে জানেন না?
সবাই জানে।
কে কে জানেন না?
সবাই।
আমাদের নবী শুধু হাত মোবারক সুন্দর ছিল, হুম, শুধু মাথা মুবারক সুন্দর ছিল, শুধু পা মুবারক সুন্দর ছিল, সব সব আরে জোরে কোন সব।
জি না। সব।
আল্লাহ নবী মেরাজ থেকে ঘুরে আসে ক সৌন্দর্য যা আছে, সুন্দর যে জিনিসটা, এটারে আল্লাহ ফিফটি ফিফটি ভাগ করছে। প্রথমে দুই ভাগ, এক ভাগ একলা ইউসুফ নবীরে দিলেছে,
সুবহানাল্লাহ।
আর বাকি এক ভাগ সবাই বন্টন করে দিছে। হুজুরও কদ্দুর পাইছে, হুজুরও কদ্দুর পাইছে, আমিও কদ্দুর পাইছি, মৌলানা কাউসার সাহেবও কদ্দুর পাইছে, ওই যে হুজুর সুন্দর হুজুর মাশাআল্লাহ, উনিও একটু পাইছে, একটু বেশি পাইছে। কথা ঠিক না? তাহলে অর্ধেকটা একা ইউসুফ নবীর, বাকি অর্ধেকটা আমরা সবাই সবাই খেলে আমরা রতনপুরের না, পুরা নবীগঞ্জের না, হবিগঞ্জের না, বাংলাদেশের না, সারা তাহলে কুদ্দুর পাইছেন বাকি আল্লাহ। তো ইউসুফ আলাইহিস সালাম যদি অর্ধেকটা নিয়ে গেছে, বাকি অর্ধেকটা সবাই দিয়ে লাইছে বন্টন করে, তো আমরা নবীর কিনে দিছে? মা কথা কয় না রে। যদি অর্ধেকের মধ্যে পরে আমরা নবী, তাহলে তো অর্ধেকের কোটি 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 বাঘের এক ভাগ নবী হইব। জি না, জি না। আমরা নবীরে আল্লাহ আলাদা সৌন্দর্য দান করেছেন। নবীর সৌন্দর্যের পরে যেটা আছে এটারে দুই ভাগ করে এক ভাগ ইউসুফ নবীরে দিছে, বাকিটা বন্টন করে আমরা সবাইরে দিছে। আমরা নবীরে আল্লাহ স্পেশাল মর্যাদা, স্পেশাল সৌন্দর্য দান করেছেন। ভালো করে শুনলেন, আমরা নবীর উপরে আইসা নবুয়ত খতম, আর নবুয়ত চলবে না। আমরা নবীর উপরে আইসা নবুয়ত খতম, আমাদের নবীর উপরে এসে হুসন জামাল তথা সৌন্দর্য খতম। অতএব আমার নবীর আগেও যেমন আমার নবীর মতো সুন্দর কেউ ছিল না, আমার নবীর পরেও কিয়ামত পর্যন্ত আর এমন সুন্দর কেউ আসবে না। এখানে আসেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সমষ্টিগতভাবে সুন্দর ছিলেন, আর আমরা নবীর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেমন হইলে সুন্দর, এমন সুন্দর করে আল্লাহ বানাইছেন। হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জন্য আলাদা মিম্বর বানানো হয়েছিল, কাফের বেঈমানরা নবীর বিরুদ্ধে যদি কোনো কবিতা পড়তো, হযরত হাসান ইবনে সাবিত ওই মিম্বরে দাঁড়ায়া তাদের কবিতার জবাব কবিতার মাধ্যমে দিতেন। সেই হাসান ইবনে সাবিত নবীর ব্যাপারে বলছেন, ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ।
নবী গো, আপনি যেমন সুন্দর চাইছেন আল্লাহ আপনাকে এমন সুন্দর করে বানাইছেন। আমি সেই দিকে যাওয়ার কথা না, আমার মূল কথাটা হলো আমাদের আমাদের নবীর হাত মোবারক সুন্দর, পা মোবারক সুন্দর, ঠোঁট মোবারক সুন্দর, নাক মোবারক সুন্দর, চেহারা মোবারক সুন্দর, মাথাটা মনে হয় একটু অসুন্দর। জি না, এটা সবাই কইছে না। আমাদের নবীর চুল মুবারক মনে হয় একটু অসুন্দর। তাহলে তোমার কাছে মেসির চুল সুন্দর লাগে কেমনে? তোমার কাছে নেইমারের চুল সুন্দর লাগে কেমন করে? তোমার কাছে রোনালদোর মাথা ভালো লাগে কেমন করে? ও মুসলমান নবীর উম্মত, রবিউল আউয়াল আসলে অনেক রকমের কথা বলি আমরা, অনেক রকমের জিলাপি আর মিষ্টি খাই। মাথার চুল কাটার সময় আমার নবীর মাথার অনুসরণ হয় না, রোনালদোর মেসির মাথার অনুসরণ হয়। দাবি করি আশিকে রাসূল, এই দাবি কখনোই সত্য হতে পারে না। সেজন্য আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসলো। আমার শাইখ মুর্শিদ হযরত শাইখ দাওনা শাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হাফিজাহুল্লাহ তিনি একটি কথা বলেন, বর্তমান জগতে উম্মত আছে সুন্নত নাই, আর যেই উম্মতের কাছে নবীর সুন্নত নাই সেই উম্মতের কোনো দাম কি আছে কি নাই? ওই উম্মত আছে, উম্মত আছে, সুন্নত নাই। আসুন আমরা সুন্নতওয়ালা হয়ে যাই। জোরে কোন আল্লাহুম্মা আমিন। নবীর সুন্নত অনুসরণ করব তো ইনশাআল্লাহ। মহব্বত মুখে মুখে না কাজে? ওই মহব্বত মুখে না কাজে? রাসূল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী বলেন, উম্মত রে, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমার সুন্নতকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসবে, আর যে আমাকে ভালোবাসবে আমার সঙ্গী হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হবে। আরো জোরে, নবীর সঙ্গে জান্নাতে আমরা থাকতে চাইনি না চাই না? এ মুসলমান, মাথা ঠিক করে না বেঠিক? মাথা হবে নবীর মাথা মোবারকের অনুসরণে, তোতা হবে নবীর তোতা মোবারকের অনুসরণে, আমার জামা হবে আমার নবীর জামার অনুসরণে, আমার কথা বলা হবে নবীর কথা বলার অনুসরণে, আমার ঘুমানো হবে নবীর ঘুমানোর অনুসরণে, আমার ঘুমানো হবে, আমার ঘুম থেকে জাগা হবে নবীর ঘুমের থেকে জাগার অনুসরণে। এক কথায় আমার প্রতিটা কদম উঠবে আমার নবীর অনুসরণে, আমার প্রতিটা কদম পড়বে আমার নবীর অনুসরণে। তাহলে বোঝা যাবে আমার অন্তরে নবীর মহব্বত আছে। আরো জোরে কান আমার ভাইরা, আমার বন্ধুরা। তাই আসুন বলতে চাই, নবীর মহব্বত দেখাবেন।